সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ তেরোই আগস্ট রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মাবুর ভাই। আজ মাবুর ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? ভাই, আজকের এখানে কত পিস গরু নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। ভাই আজকে গরু আছে টোটাল মিলে ষাট পিস।
ষাট পিস।
জি ভাই, বাজার অনেক কম ভাই, যত মানুষ আর কি এই যে দুর্যোগ কেটে এখনও ভাই সেভাবে কাস্টমার হচ্ছে না, এখনও অনেক কাস্টমার আর কি আর কি কম।
ভাই, এখন বর্তমান বাজারটা কেমন কি যাচ্ছে?
মানে
এখন বর্তমান পার পিস গরুতে কেমন টাকা কমছে ভাই?
ভাই প্রত্যেক পার পিস গরুতে মনে হয় সাত থেকে আট হাজার টাকা কমছে একটা একটা গরুতে।
সাত আট হাজার টাকা। মানে নর্মালি পাঁচ হাজার টাকা তো কম আছে।
জি ভাই, পাঁচ হাজার টাকা তো এমনি আপনি দেখেন একটা গরুতে সাত থেকে আট হাজার টাকা কম এরকম।
এখন এই লাইনে আজকে কত পিস গরু দেখাবেন আমাদের?
এই জায়গায় দিছি আপনার বিশটা প্যাকেজ, আর আর আছে আমার যেগুলো নিচে ওগুলার রেট কম, ওগুলো পঞ্চান্ন করে যে রেট একটা বারবার দিয়ে সেগুলো নিচে, কিন্তু এগুলো অনেক ভালো।
সেগুলো নিচে আছে।
এর ভিতরে পঁয়ষট্টিটার ভিতরে এনে বিশ পিস দিছি, আর ওই জায়গায় আছে পঁয়তাল্লিশ পিস।
আজকের এই প্যাকেজের যে প্রথম যে গরুটা আছে এটা সিঙ্গেল কেমন কি দাম আছে?
জি ভাই, ভাই সিঙ্গেল এটার দাম চাচ্ছি ভাই, এটা সিঙ্গেল চাচ্ছি সত্তর।
বেচা বিক্রি কেমন টার্গেট আছে ভাই?
এটা কিন্তু ভাই একশো দশ কেজি মানে তিন মনে পারে এটা ধরা যায়, তিন মনে।
তিন মনের উপরে আছে।
জি ভাই, তিন মনের উপরে ধরা যায়।
দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁতে এটা আদাত।
আধা।
জি ভাই, এটা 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 দুই দাঁত।
এরপরে যেটা আছে দুই দাঁত, এটা কেমন কি
হ্যাঁ এটা দুই দাঁত। এটা ওই একই ভাই ক্যাটাগরি ভাই, আপনি দেন এটা যুবকের মতো লাগে আর কি দেখেন।
একই ক্যাটাগরি?
আর এটা কালোটা ওজন আছে একশো দশ কেজি।
এর ওজন কেমন আছে ভাই কালোটা? একশো দশ কেজি।
জি ভাই, একশো দশ কেজি।
এরপরে যেটা দেখতে পাচ্ছি একেবারে লাল কালার।
জি ভাই, লাল কালার। এটা কিন্তু দেখেন অনেক সুন্দর, আর গেটআপও অনেক সুন্দর, চামড়া অনেক লুজ। এই দেখ চামড়া অনেক লুজ, দেখেন আপনি এদিকটা মানে চার আঙুল যে অনেক জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ অনেক জায়গা আছে এখনো। এটা কেমন কি?
এটা চাচ্ছি ওই যে বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা।
জি ভাই, অবশ্যই কমবে, আর লটে গেলে একবারে কমাই দেবো ভাই, পঁয়ষট্টির নিচে।
মানে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। ও আচ্ছা আচ্ছা। এরপরে যেটা আছে
এটা আছে, এটা এটা দেখেন সামলা রং যেটা বলে আর কি, কিন্তু এটা প্রত্যেকটা কিন্তু একশো দশ কেজির নিচে কোনো গরু নাই। দেখেন আপনি এই পাশে একশো দশ কেজির নিচে কোনোটা নাই।
এটা যাচ্ছে ভাই আলাদা আছে।
এটা আদাত ভাই। জি ভাই আদাত।
এরপরে যে লালটা আছে দুই দাঁত, এটা কেমন কি দাম হচ্ছে?
এটা এটা দুই দাঁত ভাই আবার। হ্যাঁ জি ভাই, এটা এটা চাচ্ছি ওই যে পঁচাত্তর।
পঁচাত্তর।
জি ভাই, বেচা বিক্রি ওই যে ওরকম সাতষট্টি আটষট্টি।
এটা বেচা কি কেমন কি নিয়ে আসবে?
জি ভাই, জি ভাই, এটা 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 ওরকমই ভাই বাহাত্তর।
এরপরে যেটা আছে এটা বাহাত্তর হাজার টাকা।
জি ভাই বাহাত্তর।
এরপরে যেটা আছে পাকড়া,
পাখরা এটা দেন অনেক সুন্দর, গেট আপ অনেক সুন্দর ভাই। মূলত লাভের আজকে কোনো ইয়ে না, অনেকদিন পরে।
আজকে মোটামুটি মালগুলো সেল করতে পারলে ভালো।
জি ভাই, হ্যাঁ ভাই, এই জন্য সে একবারে বলে দেবো, যদি হয় লটে একবারে পঁয়ষট্টি নিচে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। এরপরে যেটা আছে বড় একটা হাইটের গরু,
এটা হেঁটের গরু, এটা ওই যে এরকম চাওয়া দাম ভাই পঁয়ষট্টি ছেষট্টি, বেচা বিক্রি অবশ্যই কম আছে।
কিন্তু বেচা বিক্রিতে কম আছে।
এক এই যে এটা ভাই, এটার মাথা কিন্তু অনেক সুন্দর, মাথাটা ওটা মানে জি মাথা মাথা অনেক সুন্দর।
এরপরে দেখতে পাচ্ছি যেটা সাইডে দুই হয়ে গেছে, যাচ্ছে গরুটা
হ্যাঁ এটা এটা আদাত, এটা আদাত।
আদাত গরু।
জি ভাই, এটা আদাত।
এরপরে যেটা আছে লালটা,
এটা কিন্তু দেখেন লাল, কোরবানির সময় কিন্তু সবচেয়ে পছন্দীয় মানে আর কি লাল লাল কালার।
লাল কালার,
তো দুইটা একই গেটআপের গরু,
এই দুইটা কেমন কি এবারে দাম আছে?
ওই দুইটা মিলে ওই যে আপনার দুইটা মিলে আর কি চাওয়া দাম পঁয়ত্রিশ তিরিশ।
তিরিশ হলে হবে।
জি
এরপরে যেটা
এটা এটা ওরকমই ভাই, ষাট বাষট্টি
ষাট বাষট্টি সেম ক্যাটাগরি গরু।
সেম কটা করে গরু ভাই।
এই যে এখান থেকে একটু মাঝারি সাইজ,
জি ভাই, মাঝারি সাইজ বলতে ভাই বিশটার ভিতরে তিনটা গরু, সতেরোটা সতেরোটা কিন্তু আপনার ওইগুলো দেখেন আপনি প্রত্যেকটা এবারে যে যেগুলো আছে সতেরোটা আছে একশো দশ কেজির পারে ওজন।
এটা কেমন দাম আছে? এটা কেমন কি সুন্দর মাথার একটা গরু, পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি ষাট।
এরপরে
এরপরে এটা এটা সায়ালের বাচ্চা আর কি, সায়ালের, এটা চাওয়া দাম ওরকম ষাট, এক দুই হাজার কম আছে।
বেচা বিক্রি তো কম আছে।
আর লটে দিলে তো আপনারা বলছি ভাই অবশ্যই পঁয়ষট্টি নিচে লট যেটা।
ভাই এই জোড়াটা কেমন দাম?
এই জোড়াটার দাম চাচ্ছি ভাই এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো।
জি, এটা এটা চাচ্ছি আবার ষাট হাজার।
এরপরে যেটা আছে ষাট।
জি ভাই, হ্যাঁ সেম কালার বলতে ভাই এটা দেখেন অনেক লম্বা, এটা কিন্তু অনেক দেহ, অনেক মানে এটা অনেক লম্বা বছর এটা, এর যে গেট আপ কিংবা এর যে সুন্দর, এগুলো ফার্স্ট মন ওজন হবে, কোনো ইয়ে লাগবে না।
এরপরে যে জোড়া আছে সেম কালার, এটা একটু বড় সাইজের, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নিয়ে পালতে হবে, দেখেন এই যে পালতে হবে।
এগুলো নিয়ে পালতে হবে। এটা কেমন কি দাম?
এটা চাওয়ার দাম ওই যে পঁয়ষট্টি, যে ষাট হাজার বাষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। এখন তো দাঁতই নাই তো মনে হয়,
না না ভাই, কোনো এই যে আমি যেটা বলছি আপনার, আমি এর আগে কিন্তু যতবারই বলি যে প্রত্যেকটা মানে আর কি খামার ভাইয়ের জন্য যারা আমাদের কাছ থেকে আর কি এই লটে লটে যারা নেয়, যে এক লট বিশটা বিশটা যদি একসঙ্গে কোনো ভাই নেয় অবশ্যই তার জন্য আমি একবারে বলছি ভাই পঁয়ষট্টির নিচে দেবো একবারে। জি ভাই,
পঁয়ষট্টি নিচে দেবেন। এখন থেকে তো দেখতে ম্যাক্সিমামই তো কালারফুল, লাল এবং কালোর সংখ্যা বেশি,
ভাই ভাই লাল আর কালো একটা গরু দেখেন, একটা গরু সাদা নাই কিন্তু প্রত্যেকটা গরু। ওইদিকে আসেন একটু, হ্যাঁ এদিকে আসেন একটু, আমি আপনার আবার দেখাই।
ম্যাক্সিমাম মাশাআল্লাহ সুন্দর কালারের গরু,
এই যে এগুলো দেখেন, এই যে লাল কালো।
লাল কালোর সংখ্যা বেশি।
জি জি ভাই,
দর্শক আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাবুর ভাই এখান থেকে মাশাআল্লাহ কালারফুল আজকে ষাঁড় গরুগুলো। ভাই এখন এই প্যাকেজটা এই ভাইরাস কেমন কি দাম দিবেন আজকে?
জি ভাই কালার ভাই আমি কিন্তু আপনার বলছি সত্তর বাহাত্তর ওইটা না, একবারে বিশ পিস গরু এতে যদি কোনো দর্শক ভাই আমাদের কাছ থেকে নিতে চায় তেষট্টি হাজার পাঁচশো টাকা করে দেবো।
তেষট্টি হাজার পাঁচশো।
জি ভাই, তেষট্টি হাজার পাঁচশো টাকা করে, একশো টাকাও বাড়াই দেবো না ভাই।
ওর দাম বাড়াই দেবেন না পাঁচশো।
যদি বিক্রি হয়ে যায় বলবো যে অবশ্যই ভাই এতে দশটা বিক্রি হয়ে গেছে, পাঁচটা বিক্রি হয়ে গেছে, সেক্ষেত্রে সে এসে দাম দরাদম করে নিতে পারবে আমাদের কাছ থেকে।
এই প্যাকেজটা নিলে যদি কেউ দেখে নেয় সেক্ষেত্রে তেষট্টি হাজার পাঁচশো।
এই প্রত্যেকটা গরু মিলাই দেবো ছবির সাথে যদি নেয় যে তেষট্টি হাজার পাঁচশো টাকা করে।
আপনার ফোন নাম্বারটা বলে দেবেন।
আমার phone number zero one seven zero six nine eight four five six zero.
Number তো অল টাইম খোলা থাকে এবং ইমো হোয়াটসঅ্যাপ আছে।
All time খোলা থাকে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। বা আরেকটা জিনিস আপনার বলতে চাই, যেগুলো আমার পঁয়ষট্টিটার ভিতরে কিন্তু আমি বিশ পিস দিছি, সবচেয়ে যেগুলো সুন্দর দেখতে কালারফুল, হ্যাঁ যেগুলো আছে ওই যে সাইটে বললাম না আপনার পঁয়তাল্লিশটি আছে, এই পঁয়তাল্লিশটিতে যদি কোনো দর্শক বা আমি আপনার একটু দেখাই, হ্যাঁ মানে আর জি জি ভাই, এগুলা কিন্তু আবার আমি রেট দিছি আপনার বাহান্ন করে।
হ্যাঁ হ্যাঁ, এবং এর সাইডে আরও গরু আছে, মানে একেবারে যারা একটু মানে লো ক্যাটাগরি গরু, যারা কম টাকার ভিতরে, মানে এইগুলো যদি কেউ নিতে চায় বাহান্ন করে, যেহেতু এগুলো একটু নিচে বাঁধা আছে, কেউ যদি নিতে চায় তখন আপনার কাছে ফোন ভিডিও কল দিলে দেখা নিতে পারবেন।
জি হ্যাঁ, পঁয়তাল্লিশটি বাহান্ন করে। জি ভাই, নিচে বাঁধার কারণ এই জায়গায় সবসময় বান্ধি, কিন্তু এই হাট চলাকালীন এই হাট যে মানে আর কি হাট জানতে হয় নাই সেই জায়গাতে আমি এই জায়গায় বান্ধি, এই জন্য দেখেন এর ভিতরে গরু আছে, ওগুলা নিলে ওই যে আপনার বলছি বান্ন করে ওই লট, যে ওই পঁয়তাল্লিশটা আছে ভাই।
বাহান্ন করে হলে এই নিচের এগুলো তো ছেড়ে রাখছেন।
জি ভাই, এগুলো ছেড়ে দেওয়া থাকে এইভাবে বাস। ওই দেখেন মাঠ খাওয়া গরু, এর আগে কিন্তু যে ভিডিও ছাড়ছিলাম সে মাঠ খাওয়া গরু, ওই যে একটা যাচ্ছে দেখেন, এগুলো তিন মাস টানলেও অনেক ভালো হবে ভাই এগুলো।
ধন্যবাদ আপনাকে। দর্শক আজ জেটুয়া পশুহাট থেকে আপনারা এখানে দেখলেন এবং বাইক নিচে কিছু গরু রাখছে। যদি আজকে ভাইয়ের কাছ থেকে এই প্যাকেজ দুইটা কিনতে চান, বা নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ জেটুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ।